এই বদমাইশি করো। হুম,
বদমাইশি কি করলাম? 3 মাসের ভাড়া দিই নাই, অভাবেই বলতে পারেন।
তুমি আমার ভাস্তির সঙ্গে প্রেম করার চেষ্টা করতেছ?
আপনার ভাস্তির সাথে প্রেম করব কোন দুঃখে? ঘোড়ার মতো মুখ।
ঘোড়ার মতো মুখ? আমার ভাস্তির মুখ ঘোড়ার মতো? তুমি কখনো ঘোড়া দেখেছ?
জি দেখছি,
কোথায় দেখেছ?
স্যার কাছে দেখছি।
আমার ভাস্তি সার্কাসের ঘোড়া। আরে যৌবনকাল নাই, ডায়াবেটিসেরও সমস্যা, ব্যায়াম করাও ছেড়ে দিছি, নাহলে থাপড়ায় দাঁত ফেলে দিতাম। আজ সন্ধ্যার মধ্যে বিদায় হবা।
কাল সকালে যাই।
না, আজ সন্ধ্যার মধ্যে।
জি আচ্ছা।
ব্যায়াম শুরু করা দরকার।
থাপড়ায় দাঁত ফেলাই দিব। কত ব্যায়ামবীর দেখলাম, থাপড়ায় দাঁত ফেলাইব। ডেন্টিস্টে টান দিয়া দাঁত ফেলাইতে পারে না।
চা খাবেন?
না,
কফি খাবেন? কফি বানিয়ে দেই।
আমি চা কফি শরবত কিছুই খাই না, বিষ খাই। বিষ আছে
আপনি আমাকে এত অপছন্দ করেন কেন?
আমার ইচ্ছা।
এই চিঠিটা রাখেন, অনুরোধ।
দেখি চিঠিতে কি লিখছে, আপনারাও শোনেন। আজ আমার জন্মদিন, আমার খুব ইচ্ছা আপনাদের 3 বন্ধুকে একবেলা খাওয়াই। প্লিজ আজ দুপুরে নীলকমল রেস্টুরেন্টে চলে আসুন না, আমার অনুরোধ। ইতি নিতু। পাগল হইছ তুমি, ঘোড়ামুখী, আমি কি ঘোড়া? একটা সিগারেট খাওয়া দরকার। ভাই একটা সিগারেট দেন না।
সিগারেট দেওয়া যাবে না, সিগারেট খেলে ক্যান্সার হয়।
ক্যান্সার আলা।
ভিক্ষুক ভাই, এ ভিক্ষুক ভাই, একটা সিগারেট হবে?
ভালো সিগারেট ছাড়া খাইতে পারি না, কাশ হয়।
মোবাইল বাজতেছে ভাই।
হ্যালো, হ্যাঁ আব্দুল মালেক, হ্যাঁ ওই সদরঘাট এলাকায় ভিক্ষা কেমন উঠতেছে? ভালো। শোনো, আজকে আর আমি ওইদিকে যাব না, দুই বেলা কাম করে পোষায় না। হ্যাঁ আমি এখন রেস্টে আছি। হ্যাঁ এই দুপুরের খাওয়ার টাকা জোগাড় হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।